আগে ইলেভেন ছিল, এখন হচ্ছে চা সেবনের পরে এখন কত থাকে মোটামুটি?
পরে এখন ওই যে সেভেন পয়েন্টের একটু আপ ডাউন করে। আর অন্য চিনি ছাড়া চা যখন খাই তখন একটু পানসা লাগে, কিন্তু এটাতে মিষ্টির মনে হয় আর কি, মানে খাবারে কোনো অরুচিতা নাই।
ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর যে স্বাস্থ্য শারীরিক মানসিক ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি তো ওই যে আমাদের থেকে বনভূমি যে এই ডায়াবেটিসটা সংগ্রহ করেছিলেন।
জি, আমি এটা তিনটা ফাইলে ইতিপূর্বে সংগ্রহ করেছি এবং খেয়ে দুইটাতে শেষ করেছি, আর একটা চলমান আছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, যাক মাশাআল্লাহ। তো আজকে মেইনলি আপনার কাছ থেকে একটু জানবো যে আপনি বনভূমি এই ডায়াবেটিসটা খেয়ে কতটুকু উপকৃত হয়েছেন, পূর্বে আসলে কি অবস্থা ছিল। তো এটা জানার পূর্বে একটু আপনার পরিচয়টা একটু সংক্ষেপে বলবেন।
আমার নাম মোহাম্মদ মোখলেছুর রহমান, পেশাগতভাবে বড়াইলবাড়ি সুলতানিয়া সিনিয়র মাদ্রাসার সহকারী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞানের।
কতদিন পূর্বে আপনার ডায়াবেটিসটা ধরা পড়ে?
ডায়াবেটিসটা আজ থেকে দশ বছর পূর্বে আমার ডায়াবেটিসটা আমি প্রথম উপলব্ধি করি। এখন এই চাটা খেয়ে দেখেন নিয়ন্ত্রণই আছে, এখনও নিয়ন্ত্রণ আছে।
আপনি চা সেবনের আগে আসলে ডায়াবেটিসটা কিভাবে নিয়ন্ত্রণ করতেন বা কি কি সেবন করতেন, কি করতেন?
একটু আমি চা সেবনের আগে সাধারণত শারীরিক কসরত, হাঁটা হাঁটাহাঁটি করতাম, খাবার কন্ট্রোল, আর একটা ওষুধ খেতাম।
জি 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 জি
এই কারণে সর্বোচ্চ ইলেভেন উঠছিল।
আচ্ছা, পূর্বে আপনার ডায়াবেটিসটা আসলে কত ছিল? আচ্ছা, মানে এই যে আগে ইলেভেন ছিল, এখন হচ্ছে চা সেবনের পরে এখন কত থাকে মোটামুটি?
পরে এখন ওই যে সেভেন পয়েন্টের একটু আপ ডাউন করে।
তো এই চাটা খেতে আপনার কাছে কেমন লাগছে? মানে ও আচ্ছা
আর অন্য চিনি ছাড়া চা যখন খাই তখন একটু পানসা লাগে, কিন্তু এটাতে একটু হালকা মিষ্টির মনে হয় আর কি, মানে খাবারে কোনো অরুচিতা নাই।
আচ্ছা। এখন আরো যারা ডায়াবেটিস রোগী আছে তাদের কাছে আপনি কি বলবেন যে এই চাটা আসলেই কাজ করে কিনা, এক্ষেত্রে আপনার অভিমত কি?
জি, আমার অভিমত হচ্ছে উপকৃত আমি নিজে ব্যক্তিগত হচ্ছি। যারা ডায়াবেটিস রোগী আছে বা যাদের ডায়াবেটিস মাত্রাতিরিক্ত, তাদের জন্য আমার পরামর্শ বা সাজেশন যাই বলি, আপনারাও খেয়ে দেখতে পারেন।
জি জি
আমি নিজে থেকে বিশ্বাস করছি যে শুধু চাটা যদি নিয়মিত খাওয়া যায় আর একটু হাঁটাহাঁটি করা যায়, মানে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে।
জি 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 ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে আর কি। আপনাকে আসলে এত ব্যস্ততার মাঝে আমাদের একটু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
যে আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট স্বীকার করে অনেক দূর থেকে আসছেন, বিশেষ করে কোম্পানি যারা কর্ণধার তাদেরকেও ধন্যবাদ জানাই যে মানুষের কল্যাণের জন্য এটা করেছেন।
জি জি
যদিও ব্যবসা প্রতিষ্ঠান হলো মানুষের উপকারের জন্য, মানুষের উপকারের জন্য যা কিছু করা যায় এটাই কল্যাণকর আমি মনে করি।
জি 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 তো আপনারা যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আমার একজন গ্রাহকের মুখে শুনলেন যে তিনি আসলে খেয়ে উপকৃত হচ্ছেন। রোগ দেওয়া এবং সারানোর মালিক আল্লাহ তাআলা, তিনি আসলে আমাদেরকে শেফা দান করবেন, আমরা সেটাই চাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা বনভূমি ডায়াবেটিস সংগ্রহ করতে চান তাহলে আমাদের যে নাম্বার আছে zero nine six three nine two seven nine double zero nine, zero one seven two double three one zero four one two, এই নাম্বারগুলোতে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের website triple W dot Bonobhumi dot com, এখান থেকে আপনি খুব সহজেই বনভূমি ডায়াবেটিস চাটি সংগ্রহ করতে পারবেন।